তো আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বাপ আসছে গানটা আসতে চলেছে, যেটা I think social মিডিয়াতে আগুন লাগাবে, কারণ এই গানটাতে আমরা দেবের আলাদাই রকমের সোয়াগ দেখতে পেতে চলেছি। তো তার আগে মহলটাকে আরেকটু গরম করে দেওয়ার জন্য আমি কোথাও গিয়ে চলে এসেছি এবং এখন যে আপডেটটা নিয়ে কথা বলবো, আপডেটটাকে হালকাভাবে নেওয়ার কিছু নেই, যে এদের তো সব আপডেট মেলে না, কোনোটা মেলে কোনোটা মেলে না, তো এত সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, এরম ভাবার কোনো দরকার নেই। তার কারণে এই যে আপডেটটা আমরা কেউ দিচ্ছি না, এই আপডেটটা দিয়েছে স্বয়ং দেবদা। এবার কথাটা কি, তো কালকে আমরা যদি দেখি দেবদা তো শিলিগুড়িতে গেছিল এবং শিলিগুড়ির সাইডে বাংলা সিনেমা না খুব একটা রিলিজ হয় না। আশা করছি এই সিনেমাটা রিলিজ হবে, তার কারণ দেবদা শিলিগুড়ির দিকে গেছে, এত জমিয়ে প্রমোশন করেছে এবং কালকে জাস্ট ক্রেজটা দেখো শিলিগুড়িতে, ওই রকম একটা জায়গাতে যেখানে বাংলা সিনেমা তো রিলিজ করে না, সেখানে দেবদাকে দেখার জন্য মানুষ উপচে পড়ছে। রীতিমতো মানুষজন কমেন্ট করছে যে তারা দাঁড়াতে পারছে না, পা ফেলার জায়গা নেই, এই লেভেলের ভিড়, এই লেভেলের ভিড়। I think এরপরে ওই জিদ্দা দেবদাবাদ আর কারোর জন্য এরকম ঘটনা I think তো কখনো ঘটবে বলে আমার মনে হয় না। তো এটা একটা বিরাট বড় ব্যাপার, প্রত্যেকটা ট্যুরে প্রত্যেকটা জায়গায় পাবলিকের এমন রেসপন্স, সেটা এক কথায় অনবদ্য। তো সেখানে কোনো একটা সময় ও মধু গানটা আর কি চলছিল, এবার তখনই দেবদা একটা কথা বলে দর্শকদের উদ্দেশ্যে, যে ইভেন্টগুলো চলছিল তোমরা সেখানে মোটামুটি দেখলেই বুঝতে পারবে। তো সেখানেই দেবদা একটা টাইমে বলে যে একটা স্পয়লার দিচ্ছি এক্সক্লুসিভলি শিলিগুড়ির দর্শকদের জন্য, এই Khadaan সিনেমাতেও ও মধু গানটা কিন্তু থাকতে চলেছে। এবার এই কথাটা শোনার পরই অনেক দেবিয়ান্সরা খুব এক্সাইটেড হয়ে পড়েছে, কারণ দেব তো প্রত্যেকের একটা ইমোশন, আর তার সেই ইমোশনের মধ্যে কিছু কিছু গান থাকে যে গানগুলো আমাদের কাছে একটা বিরাট ইমোশন। তার মধ্যে হচ্ছে ও মধু একটা, প্রথম কথা দেব কোয়েল জুটি, এবং তার সঙ্গে সঙ্গে সঙ্গীত বাংলার একটা টাইম ছিল এই গানটা দিলে আমরা মানে বসে যেতাম। তো সেই হিসেবে এই গানটার প্রতি তো মানুষের একটা নস্টালজিয়া ফিল আছে। এখনও দেব বিভিন্ন জায়গায় গেলে এই গানটা সবার আগে বেজে ওঠে এবং এখনও তুমি পুজো পুজো বিভিন্ন জায়গায় সরস্বতী পুজোর সময় এই গানটা শুনতে পাবে, এই গানটা এত বড় হিট। এবার এই গানটা হচ্ছে মানে সুরিন্দর ফিল্মসেরই গান, রংবাজ তো সুরিন্দর ফিল্মসের কাজ ছিল। এবার এই ব্যাপারগুলো আসার পরে অনেকের বক্তব্য যে তাহলে কি এই সিনেমাতে আমরা কোয়েলের কোনো ক্যামিও দেখতে পাবো আর তখন ও মধু গানটা বাজবে, এটা কিন্তু অনেকে বলছে। এবার দেখো একেবারে উড়িয়ে তো দেওয়া যায় না, কারণ আমরা সাউথে রিসেন্টলি দেব আমাদের থালাপতি বিজয় এবং তার সঙ্গে সঙ্গে তৃষাকে একসঙ্গে বহুদিন পরে আমরা একটা গানে ক্যামিও করতে দেখেছি, যেটা দেখার পর আমরাও বলছিলাম যে বাংলাতে কেন হয় না, কেন দেব কোয়েলকে এভাবে দেখা যায় না। তবে আমি বলবো বেশি আশা রেখো না, কারণ এখন বাংলাতে যেরকম অবস্থা সেখানে দাঁড়িয়ে এরকম জিনিস ঘটবে বলে বা কোয়েলের মতো একজন যে এখন কাজ করা এমনিই কমিয়ে দিয়েছে সে এরকম কিছু করতে রাজি হবে বলে আমার তো অন্ততপক্ষে মনে হয় না। তো এইটা I think মানে ভুল কথা যে এই সিনেমায় কোয়েলের একটা ক্যামিও থাকবে, ও মধু গানটা আছে বলে, এটা আমি মনে করি না। তাহলে কথা হচ্ছে ও মধু গানটা কীভাবে এই সিনেমায় থাকতে চলেছে। একটা হতে পারে যে ও মধু গানটা একটা টু পয়েন্ট ও ভার্সান এই সিনেমায় থাকতে চলেছে, এটা একটা হওয়ার বিরাট রকম চান্স রয়েছে, কারণ দেবদা এই কথাটা বলেছে যে নখানা গান এই সিনেমায় থাকতে চলেছে, কিছু কিছু গান সারপ্রাইজ হিসেবে হলের জন্য রাখা হয়েছে। তো সেখানে হয়তো ও মধু গানটারই সুরটা যেরকম সেটাকে একটু পাল্টে দিয়ে টু পয়েন্ট ও ভার্সানে কোনোভাবে হয়তো আনা হতে পারে, হয়তো কোনো একটা প্রমোশনাল সং হিসেবে, সেটা একটা হওয়ার চান্স বিরাট পরিমাণে রয়েছে। প্লাস এটা হতে পারে যে কোনো একটা অ্যাকশন সিকোয়েন্সে বা কোনো একটা টাইমে হয়তো এখানে কোনো ক্যারেক্টারের নাম হয়তো মধু, সেটা হয়তো কোনো ভিলেনের নাম, অথবা এটা হতে পারে ছেলেদেবের নাম হয়তো মধু, কারণ বাবাদেবের নাম তো আমরা জেনে গেছি স্যাম মাহাতো, ছেলেদেবের নাম হয়তো মধু, আর মধু তো ছেলেদের নামও হয়, এটা তো আমরা সবাই জানি। তো সেই হিসেবে এটাও কিন্তু একটা হওয়ার বিরাট রকম চান্স রয়েছে, যে কারণে মানে দেবের ক্যারেক্টারটার কোনো ইন্ট্রোডাকশানের সময় বা কোনো অ্যাকশন সিনের মাঝে, যেরকম আমরা সাউথ ফাউথে আপনারা প্রচুর দেখেছেন এরকম সিন, আল্লু অর্জুনের বা থালাপতি বিজয়ের, যে কোনো একটা অ্যাকশনের মাঝে হঠাৎ করে একটা গান বেজে উঠলো, আল্লু অর্জুন নিজেও নাচছে আর সেটা ওরই সিনেমার গান, তো সেরকম কিন্তু হয়েছে। তো এটা যদি হয়ে থাকে না এই সিনেমার মধ্যেও, মানে আমি O Madhu two পয়েন্টও বাদ দিচ্ছি বা কোয়েলের ক্যামিও বাদ দিচ্ছি, যদি এটুকু বাদ দিয়েও আমি যদি বলি যে কোনো একটা অ্যাকশন সিকোয়েন্স বা কোনো একটা ইন্ট্রোতে দেবের এই O Madhu গানটা যদি বাজে না, সিঙ্গেল স্ক্রিন বা মাল্টিপ্লেক্স দুই জায়গায় ফেটে পড়বে। এবং একটা কমার্শিয়াল সিনেম্যাটিক যে যে উপ- উপাদানগুলো এখন দরকার, নস্টালজিয়া ফিরিয়ে আনা, এন্টারটেনমেন্ট, সেই সমস্ত কিছুই কিন্তু তারা রাখার প্ল্যানিং করছে। এবং আমি এর আগেও বিভিন্ন সিনেমা যখন জিৎদার এসেছি আমি তখনও বলেছিলাম যে এরকম নস্টালজিয়া মোমেন্ট কিছু সিনেমার মধ্যে রাখা উচিত। তো সেটা কিন্তু দেবদা ফলো করছে, দেবদা মানছে এবং দেবদা যেহেতু নিজে বলছে, I think ওই মোমেন্টটা এই সিনেমাটা দেখার সময় দারুণ কিছু হ- মানে হতে চলেছে। আমি বলবো বেশি এক্সপেকটেশন রেখো না, অনেকে এক্সপেক্ট করে ফেলছে যে কোয়েলের ক্যামিও থাকবে, আমি বলবো অত এক্সপেকটেশন রেখো না, কারণ মির্জার সময় আমরা প্রচুর প্রচুর এক্সপেকটেশন রেখেছিলাম, তো সেক্ষেত্রে সেটা ফুলফিল হয়নি। তো বেশি এক্সপেকটেশন রাখলে কী হবে, হালকা কিছু একটা দেখো না, তোমার মনে হবে ওইটা হলে আরও ভালো হতো। তো আমি বলবো এরকম এক্সপেকটেশন রেখো না। তবে O Madhu গানটা যেহেতু থাকবে সেটা সিনেমায় I think দারুণভাবে থাকবে। দেবদা এই গানটাকে টোটাল ওয়েস্ট তো হতে দেবে না, কারণ দেবদার ওটা খুব কাছের একটা গান, বিভিন্ন ইভেন্টে গিয়ে দেবদা এই গানটা নিজে গায়। তো এটাকে দেবদা এত বাজেভাবে ইউজ হতে দেবে না, দারুণ কিছু একটা মোমেন্ট I think সিনেমার মধ্যে থাকতে চলেছে যেখানে O Madhu গানটা বাজবে। তো আমি তো খুব এক্সাইটেড ব্যাপারটা শুনে, দেখা যাক লাস্ট অব্দি এটাকে কীভাবে সিনেমার মধ্যে রাখে এবং এই সিনেমাটা যদি নস্টালজিয়া ভ্যালুটাও ঠিকমতো কাজে লেগে যায়, অনেক দর্শক কিন্তু যাবে। তো দেখা যাক কী হয় লাস্ট অব্দি। তোমাদের এই খবরটা শুনে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।